পরিবারের সাথে টাইম কাটাতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, কিন্তু সবাই চাইলেও পেরে উঠতে পারে না, কারণ হচ্ছে সবাই ব্যস্ততার কারণে। তো আজকে এমন একটা দিন যে সবাই পরিবারের সাথে টাইম কাটাতে পারবে, আর সেটা হচ্ছে 15ই আগস্ট। তাই আজকে আমরা হচ্ছে পরিবারের সাথে সবাই মিলে একসাথে টাইম কাটাবো, আমার পরিবার, ঠিক আছে? তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার ভিডিওটা তোমরা দেখো স্কিপ না করে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবে। তো যাই হোক বন্ধুরা, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে ভেবেছি যে তোমাদের সাথে সকাল থেকে রাত অবধি কী করবো সব কিছুই শেয়ার করব। তো আমার হাজব্যান্ড সকালে উঠেই হচ্ছে চলে গেছে, আর ছেলে দেখো কেমন পড়ে পড়ে ঘুমাচ্ছে, আর আমিও ঘুম থেকে উঠে আগে মোবাইলটা নিয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন বাজে সকাল 5:30, আর হচ্ছে 15ই আগস্ট ছেলেকে স্কুলে পাঠাতে হবে। তো সেই কারণে হচ্ছে আমি বলছি ওকে একটু আর একটু ঘুমিয়ে নোক, আমি ততক্ষণে বাসি কাজটা সেরে নিই। তো আমি ঘুম থেকে উঠে বিছনা টিছনা গুছিয়ে মুখ টুক ধুয়ে রান্নাঘরে চলে আসছি হচ্ছে চা বানাতে। তো চা বানানো আমার এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমার হাজব্যান্ড হচ্ছে আগে উঠেছে, তোমাদের সাথে তো শেয়ার করেছি। দেখো বিছনায় শুধু আমার ছোটো ছেলে ছিল, আর কেউ ছিল না। তো যাই হোক, এখানে চা বানানো আমার হয়ে গেছে। চা খেয়ে খেয়ে ঠেয়ে হচ্ছে আমাকে রান্না বসিয়ে দিতে হবে, কারণ ছেলেকে আগে স্কুলে নিয়ে যেতে হবে। আর স্কুল থেকে নিয়ে আসার পরে তারপরে হচ্ছে কোথায় যাওয়া যাবে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ওই যে বললাম আজকে সারাদিন কোথায় থেকে কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ 2 গ্লাস চা নিয়ে নিচ্ছি ছোটো ছোটো গ্লাসে। এগুলো কিন্তু বড় গ্লাস না, দেখতে বড় কিন্তু গ্লাসগুলো ছোট, চা খাওয়ার জন্য ঠিক আছে। আর এখানে ছেলে এখনও ঘুমাচ্ছে, আমি ওকে যতই টানাটানি করছি এই মাথা থেকে ওই মাথা, কারণ হচ্ছে বলেছে সকাল 8:30টার দিকে স্কুলে যেতে হবে। আর এর তো কোনো কানে কথাই যাচ্ছে না, ঘুমিয়ে পড়ছে ঘুমাচ্ছে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে দিই বন্ধুরা, এর স্কুলে যাওয়াটা তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি না, কারণ হচ্ছে স্কুলে প্রোগ্রামের ভিডিওটা আমি আগের ভিডিওতেই দিয়ে দিয়েছি। সেটা হচ্ছে ছোট্ট একটা 4 মিনিটের ভিডিও ছিল, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তাই আজকে আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি না, শুধু আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
দেখো স্কুলে গেছে, স্কুল থেকে এসে আবার রেডি হয়ে গেছে, ঘুরতে যাবে।
তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানটাও রেডি হয়ে গেছে স্কুল থেকে এসে।
কেমন লাগছে উজান সোনাকে বলো।
আর আমিও হচ্ছে রেডি হচ্ছি, কারণ আমিও তো ছেলে স্কুলে গেছিলাম, ছেলের স্কুল থেকে এসে।
আমি এখনো রেডি হইনি, তখন তো দেখলে তাড়াহুড়ো করে চলে গেলাম। এখন রেডি হচ্ছি, যে রেডি হয়ে তারপরে আবার চলে যাব। স্বাধীন দেশে স্বাধীন মতন একটু ঘুরতে, স্বাধীনতা দিবসে একটু স্বাধীনতা না ঘুরলে চলে? আজকে অফিস আদালত সব বন্ধ, সবাই সবার ফ্যামিলির সাথে ঘুরতে বেরোবে। আমরা একটু কাছে পিঠে যাব, কারণ হচ্ছে এখন বেলা 12টা বাজে, তো বেশি দূরে যাওয়া যাবে না। দেখি কোথায় যাওয়া যায়, এখনও ঠিক করিনি কোথায় যাব, কিন্তু কোথায় যাব সেখানে গিয়ে অবশ্যই শেয়ার করবো।
তো চলো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমি একটু রেডি হইনি, আমি এখন রেডি হইনি, পুরো পাগলের মতন হয়ে আছি। তখন শুধু ড্রেসটাই চেঞ্জ করেছি, মানে স্কুল থেকে এসে কটা কাপড় ভিজে রেখেছি, ওগুলো ধোয়া কাচা করে খাওয়া দাওয়া করে একটু রেডি। তো চলো তোমরা আমার সাথে থাকো।
তো যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ গাড়িতে তোমাদের দাদা ভাই ঝান্ডা লাগাচ্ছে, জাতীয় পতাকা। কারণ হচ্ছে 15 আগস্ট বলে কথা, তো সেই কারণে ঝান্ডা না লাগালে ভালো লাগে না। আর ঝান্ডা লাগালে মনে হচ্ছে যে না আমরা কোথাও ঘুরতে যাব, এই উদ্দেশ্য বেরিয়ে পড়েছি। তো সেই কারণে এখানে ঝান্ডাটা লাগিয়ে দিয়েছি। কেমন লাগছে দেখো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলছি যে ভিডিওটা আমি দেরি করে ছাড়ছি বলে তোমরা মনে কিছু করো না, কারণ দেখো ভিডিও করার পরে এডিট করতে হয়, অনেক কিছু করতে হয়, সেটা সময় পাওয়া যায় না। আর যাই হোক, আমার কাছে সময় খুব কম থাকে, তো সেই কারণে আমি তোমাদের সাথে পরের দিনে ভিডিওটা শেয়ার করতে পারি না। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি আমাদের ফ্যামিলি। আর আমাদের ফ্যামিলিটা পুরোপুরি ফুল নয় এখানটায়, কারণ আমার বড় ছেলে থাকলে পুরোপুরি ফুল হতো। আর আমার বড় ছেলে যেহেতু বাড়িতে নেই, ছোট ছেলেই আছে। তো যাই হোক, এটাই আমার ফ্যামিলি, ঠিক আছে। তো আমরা বাড়ির থেকে বেরিয়ে হচ্ছে চলে আসছি কোথায় দেখো, বাড়িতে কিন্তু ঠিক করিনি কোথায় যাব। তো রাস্তায় চলতে চলতে আর কি ঠিক করে নিলাম যে এই জায়গাটা যা যাক। এটা হচ্ছে গাজল ডোবা ব্যারেজ। এখানে আমি আসছিলাম হচ্ছে আমার বড় ছেলের যখন বয়স ছিল 5 বছর তখন, আর আমার বড় ছেলের বয়স এখন হচ্ছে 14 বছর। তো যাই হোক, অনেক দিন পরেই আসছি। তো ছোট ছেলে হচ্ছে বাড়িতে ছোটো মোটো যখন নদী দেখে তখন খুব খুশি হয়, যেতে চায়, এক হাঁটু জলে নামতে চায়। কিন্তু এখানে আসার পরে হচ্ছে ও এখানটায় ঝুঁকে একটু দেখতেও চাচ্ছিল না। তো সামনে যে কটা গেট ছিল সে কটা গেট একদম বন্ধ ছিল, জল বের হওয়ানোর কোনো ইয়ে নেই, উঠানোর ব্যবস্থা নেই, ঠিক আছে। কিন্তু পিছন মাঝখানে মাঝামাঝি ঘরের কয়েকটা দরজা উঠানো ছিল। তো সেই জায়গাটার এত শব্দ, মানে নিচটা দেখলে মনে হচ্ছে 5 থেকে 10 মিনিট যদি কন্টিনিউ মাথাটা নিচু করে দেখা যায় তাহলে মনে হচ্ছে যে ওখানে মাথা ঘুরে নিচে পড়ে যাব। তো সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখবে ও সেখানকার জলের স্রোতের আওয়াজ কতটা ভয়ঙ্কর, ঠিক আছে। তার উল্টো পাশে যখন জলটা যাচ্ছে সেটারও আওয়াজটা কতটা ভয়ঙ্কর। তো যাই হোক বন্ধুরা, তোমরা এখানে গাজল ডোবা ব্রিজে কে কে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এবার নিয়ে দুবার আসলাম, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখানে সামান্য একটু ছাড়ানো আছে, তাই কণা দিয়ে জলটা পড়ছে। আর যেখানটা পুরো গেটটা তোলা আছে সেখানকার জলটা যে কত স্পিডে যাচ্ছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর বেশিরভাগই লোকই এসেছে গাজল ডোবা ব্রিজে, অনেকে এসেছে, সেটা বলবো না যে তোমরা কি আসোনি, অবশ্যই আসছো। আর নদীটা দেখো কতটা বড়, মানে এখানে তো একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে দেখে যে অনেকেই এখনও কিন্তু দেখেনি, কারণ যেহেতু আমি যাওয়ার পরে দেখছি সন্ধ্যের সময় এতটা ভিড় হয়েছে, এতটা ভিড় হয়েছে কী বলবো। আমরা আমাদের ওখান থেকে বেরোতে বেরোতে বেশ বিকেল বিকেলে হয়ে গেছে। আর আমরা বাড়ির থেকে যেহেতু 2টোর দিকে বেরিয়েছি, তো ওখানে পৌঁছতে পৌঁছতে আমাদের 3:30 বেজে গেছে। তো ওখান থেকে বেরোতে বেরোতে আমাদের 5টা 5:30 বেজে গেছে। তো এখানে ছেলে দেখো ওর বাবাকে নিয়ে টানাটানি করছে, কারণ হচ্ছে ও নিজেও দেখবে না, ওর বাবাকেও দেখতে দেবে না আর কি। আর আমি যদি ওকে বলছি যে নিয়ে এদিকে আয়, আমি তোকে কোলে নিয়ে দেখাচ্ছি, তখন ছেলে বলছে যে না, তুমি আমাকে কোলে নিয়ে একটু টুক করে ফেলে দাও। সে কি কাণ্ড দেখো, ছেলেকে নিয়ে কি টুক করে ফেলা যাবে? না, ফেলা যাবে না। কিন্তু সব থেকে বড় কথা ও হচ্ছে ভয় পাচ্ছিল। আর এইখানকার দরজাটা খোলা আছে, দেখতে পাচ্ছ জলের কত স্রোত আর প্রচুর আওয়াজ, প্রচুর। এই আওয়াজে হচ্ছে মাথা ঘুরে গেছে।
হ্যাঁ, ওইটাই তো ভয়, অন্য সময় পড়ে না, যদি এটা পড়ে না
সেই মাথা ঘোরা আমার বাড়িতে এসে কোনোদিনও বলছিল না। আর আমি যখন ভিডিওটা করছিলাম,
পড়বে না। আর ভয়ে লাগে ভিডিও করতে।
এটা থেকে একটা লোক সেকেন্ড।
তো করে ধরি গো।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে আমি ওটা শেয়ার করলাম, শুনতেই পেলে তোমরা যে কতটা জলের আওয়াজ, ঠিক আছে। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে সামনে একটা ছোট্ট বাজার, সেইখানটায় সব কিছুই পাওয়া যায়, তোমরা চাইলে সেখান থেকে বাজার করে নিয়ে আসতে পারো। তো আমরা সেই বাজারে ঢুকে পড়েছি। আর এর প্রথমবার যখন এসেছিলাম এই গাজল ডোবা ব্যারেজে, তখন এখানে এক হোটেলে আমরা ভাত খেয়েছিলাম, কিন্তু সে এবার হয়নি খাওয়া, কারণ হচ্ছে ছোট ছেলে হচ্ছে হোটেলে ঢুকে ভাত খাবে না, কারণ ও মোবাইলে সবসময় দেখে বড় বড় আস্ত বড় বড় কাঁকড়া। তো সেই কাঁকড়াটাই ও হচ্ছে এখানে পেয়ে গেছিলো। তো সেই কাঁকড়া পেয়ে তো সে খুশি, কি বলবো, কাঁকড়া দেখে আর গলদা চিংড়ি দেখে নাচতে শুরু করে দিয়েছে যে এরকম আমি মোবাইলে দেখেছি আর আমি এরকমই কাঁকড়া এখানে খাবো, এরকমই চিংড়ি মাছ খাবো। তো যাই হোক, এখানে তিনটে হাঁস দেখতে পেলাম, হাঁসগুলো দেখতে বেশ সুন্দর ছিল। তো বেশিক্ষণ আমি ভিডিও করতে পারিনি, তো সেই কারণে হচ্ছে, কারণ ওখানে বাজার প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়, তো সেই কারণে আমি ভিডিওটা বেশিক্ষণ করতে পারিনি। আর যাই হোক, যখন আমি তোমাদের সাথে একটা কথা বলতে ভুলে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ ছেলে যে ঢুকে পড়েছে, এই যে কাঁকড়া দেখতে পেয়েছে, তো ওই সেই কাঁকড়াই খাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমাদের সাথে আমি যেই কথাটা বলতে চেয়েছিলাম, যে আমি যখন জলের ভিডিওটা করছিলাম আর কি, তখন আমাকে সবাই বলছিল হাত থেকে মোবাইল পড়ে যাবে। তো যখন আমরা আশেপাশে ভিডিও করি তখন কিন্তু হাত থেকে মোবাইল পড়ে না, কিন্তু যখনই ওই জলের কেলেনের ওখানে ভিডিও করতে চাই তখন মনে হয় যে হাত থেকে মোবাইলটা এই বুঝি পড়লো, এই বুঝি পড়লো। কিন্তু না বন্ধুরা, কখনই হাত থেকে মোবাইল পড়বে না, কারণ হচ্ছে সেটা মনের ভয়। তোমরা আসলে অবশ্যই কিন্তু সেই ভিডিওগুলো করে নিয়ে যাবে। তো যাই হোক, এখানে বাজার থেকে ঘোরার পরে তো বাজারের একদম কণার মাথায় হচ্ছে নৌকো আছে, তো সেইখানেই যাওয়া হচ্ছে। তো ছেলে কিন্তু একটাই বায়না করছে যে আমি নৌকোতে চড়বো না, আমি হচ্ছে কাঁকড়া খাবো আর বলদা চিংড়ি খাবো। সে কাঁকড়া বলদা চিংড়ি দেখে তো ও নৌকোতে চড়া ভুলে গেছে। তো যাই হোক, এসছি যেহেতু, তো একদম কণা মাথা অবধি যাবো হেঁটে হেঁটে যতদূর যাওয়া যায়, তারপরে কিছুক্ষণ একটু ঘুরে ফুরে তারপরেই যাব। তো যাই হোক, ছেলে বেশ হাঁটাঘোরা করছে, কিন্তু একবারের জন্য বলেনি আমাকে কোলে নাও। প্রচুর হেঁটেছে, প্রচুর হেঁটেছে। সেই জায়গাটাতে আমরা হচ্ছে 2-3 ঘন্টা হেঁটেছি। তো চলে আসছি। আর এর আগের বার যখন এসেছিলাম এখানে তখন কিন্তু বড় ছেলেকে নিয়ে নৌকোতেও উঠেছিলাম, কিন্তু এইবার হয়নি, কারণ এইবার ছোট ছেলে একবারের জন্য বলেনি আমি নৌকোতে উঠবো। তো দূরের থেকে দেখো এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ কত দূর ছিল, হ্যাঁ এতটা ব্রিজ হাঁটা, মানে এই মাথা থেকে ওই মাথায় যাওয়া হয়েছে, আবার রিটার্ন আসা হয়েছে। তো যাই হোক, আমরা নৌকার ওখান থেকে ঘুরে এসে আর সেই হোটেলেই বসে গেছি যে হোটেলে হচ্ছে ও কাঁকড়া আর চিংড়ি মাছ দেখেছে, অন্য কোনো হোটেলে খাবে না। তো যাই হোক, ও হচ্ছে বড় বলদা চিংড়ি চেয়েছে। বলদা চিংড়ি একটা 100 টাকা, একটা কাঁকড়া একটা 100 টাকা। তোর বাবা বলছে একটা চিংড়ি নিলে 100 টাকা, তো এক প্লেট চিংড়ি নিলে 100 টাকা। তো সেই কারণে ওর বাবা বলেছে তুই মন ভরে খাওয়ার জন্য এক প্লেট চিংড়ি নিয়ে নি, একটা চিংড়ি নিব না, একই একটাও নিলে 100 টাকা, এক প্লেট নিলেও 100 টাকা। তো এক প্লেট নিয়ে নিয়েছে, কিন্তু হচ্ছে মনটা ওর খুব খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে ও একটা চিংড়ি খাবে, তো আমাদের ভুল হয়ে গেছে। তো যাই হোক, ওর বাবা বলছে এবার এটাই খাক, পরের বারে তোমাকে একটা চিংড়ি খাওয়াবো। তো এখানে কাঁকড়াটাও চলে আসছে, আর কাঁকড়াটা 2 পিস করে দিয়েছে। আর কাঁকড়া কিন্তু আমাকে ধরতে দিচ্ছে না, ও একা একাই খাচ্ছে, সবটা একাই খাবে। তো আমরা হচ্ছে মোমো নিয়ে নিয়েছি, কিন্তু এখানে আবার সে ব্যাপার, খাওয়ার পরে কিন্তু ছেলে আবার উল্টো দিকে বায়না ধরেছিল যে আমার খাওয়া হয়ে গেলে আমি কিন্তু হচ্ছে জাহাজে চড়বো। বুঝতে পারলে না তো, জাহাজ মানে কি বলতো, নৌকো, মানে নৌকোতে চড়বে। আর কেমন করে কাঁকড়াটা খাচ্ছে দেখো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো তোমাদের সাথে তো আমি সকাল থেকে রাত অবধি কী করবো সব কিছুই শেয়ার করব। তো গাজলডোবার ওখানে আমাদের ব্যারেজ ঘোরা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তার উল্টো দিকে হচ্ছে ভোরের আলো। আর ভোরের আলো যাওয়াতে এর আগের বার যখন আসছিলাম তখন এই ব্রিজটা হয়নি, কিন্তু এবার ব্রিজটা হয়ে গেছে। মানে এত বছর পর আসছি, ব্রিজটা কবে হচ্ছে হয়তো 5-6 বছর হয়ে গেছে, আমার জানা নেই, ঠিক আছে। তো ব্রিজটা দূরের থেকে দেখতে বেশ ভালোই লাগছিলো, তাই একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য।
তো যাই হোক, এখন আমরা হচ্ছে ভোরের আলোর দিকে যাব। আর এখানে হচ্ছে আমরা বাইকটা পার্কিং করে নিয়েছি, আর এখান থেকে এখন একটু রওনা দিব হাঁটার। তো আমার তো আর সেই কপাল নেই যে আমার হাজব্যান্ডকে মোবাইল দিব আর আমার ছেলেকে নিয়ে হাঁটবো, কারণ হচ্ছে আমার হাত ধরলে আমার হাত ছেড়ে ছেলে দৌড় মারে। তো সেই কারণে হচ্ছে ছেলেকে ওর বাবাকে দিয়ে দিয়েছি, আর আমি পিছনে মোবাইল নিয়ে ভিডিও করছি। তো যাই হোক বন্ধুরা, ওখান থেকে এইখানে যে এতটা ভিড় হবে আমি কখনো ভাবতে পারিনি। ওই ব্যারেজের থেকে ব্রিজে বেশি ভিড়, কারণ হচ্ছে এখানে সবাই এসে সেলফি ফটো নিচ্ছে, সেই কারণেই এই জায়গাটাতে ভিড় একটু বেশি। তো আমরা হচ্ছে ব্রিজ থেকেই একটু ভোরের আলো ঘুরে নেব, ভোরের আলোর দিকে যাব না। তো কারণটা হচ্ছে ভোরের আলোর দিকে গেলে ওদিকটা অনেকটা হাঁটতে লাগবে, আর দেখতে পাচ্ছ আকাশের পরিস্থিতি অন্ধকার নেমে এসছে। তো সেই কারণে হচ্ছে আমরা ব্রিজের উপর থেকে একটু ভিডিও করে নেব, ফটো উঠে নেব, তারপরে এখান থেকে হচ্ছে আমরা রওনা দিয়ে দেবো। কারণ ভোরের আলো ওদিকে গেলে অনেকটা হাঁটতে লাগবে, আর যদি মাঝখানে বৃষ্টি চলে আসে তাহলে তো হচ্ছে একাকার কাণ্ড। কারণ এখান থেকে হচ্ছে আমরা যে বাড়ি থেকে আসছি প্রায় পরে আমি দেখলাম 70 কিলোমিটার, মানে এখান থেকে জলপাইগুড়ি 43 কিলোমিটার, জলপাইগুড়ির থেকে আমার শ্বশুর বাড়ি হচ্ছে 30 কিলোমিটার, তো প্রায় 70 কিলোমিটার পড়ে যাবে। তো সেই কারণে আমরা হচ্ছে ভোরের আলোর দিকে যাবো না, ব্রিজ থেকে ভিডিও করে নেব। আর এখান থেকে হচ্ছে শিলিগুড়ি 30 কিলোমিটার। পরে ভাবছিলাম যে আমরা এইখান থেকেই শ্বশুরবাড়িতে না গিয়ে হচ্ছে চলে যাব আমার বাপের বাড়িতে, কারণ এখান থেকে কাছেই হবে, ক্যালেনের রাস্তা দিয়ে সোজা ধরলে 30 কিলোমিটার। তো সেই কারণে হচ্ছে আমি আজকে ওকে বলেছি যে এখান থেকে সোজা চলে যাবো বাপের বাড়ি, ওখান থেকে যদি টাইম পাই তাহলে আমরা রাতেই চলে আসবো, রওনা দিয়ে দেবো খাওয়া দাওয়া, টাইম না পেলে রাতটা ওখানেই থাকবো। তো যাই হোক, এখানকার রাস্তাটা খুব সুন্দর দেখতে, এতটাই ভালো লাগছিলো। এক পাশে জলের ক্যানেল আর এক পাশে হচ্ছে জঙ্গল, মানে কি বলবো, রাস্তাটা এত সুন্দর লাগছিল না, মানে দেখার মতো। তো সেই কারণে হচ্ছে ছোট্ট এই ভিডিওটাও করে নিলাম। আর ছেলে যেহেতু চুলগুলো লম্বা, সেই কারণে চুলের স্টাইলটা দেখো কেমন হচ্ছে। আর আমাকে বলছে যে মা তুমি একটু মোবাইলটা ধরো, আমি একটু দেখে নিই। যাই হোক, বেশ ভালোই লাগলো। আর সত্যি কথা বলতে কি, রাস্তা দিয়ে যেতে আমার এত ভালো লাগছিলো, তো বলছিলাম যে শিলিগুড়ি থেকে আসার পথে আমাকে এই রাস্তা দিয়ে নিয়ে যাবে, তো আমার কোনো কথা শুনে নেই।
এই রাস্তা হচ্ছে গাজলডোবা থেকে ডাইরেক্ট ফুলবাড়ি।
তো যাই হোক, আমি চলে আসছি আমার বাপের বাড়ি। আর এখানে এসে আমার ছোটো ছেলে দেখো তার বোনের সাথে কেমন নাচ করছে। এটা হচ্ছে আমার দাদা ভাইয়ের মেয়ে, মানে আমার ভাইজি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখানে আসার পরে হচ্ছে তোমাদের সাথে ছোট্ট ভিডিওটা একটু শেয়ার করে নিলাম। তো যাই হোক, আসার পরে হাত মুখ ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে হচ্ছে চাটা যা আছে তারপরে সেটা হবে। আমাকে বলছে হাত মুখ আগে ধুয়ে নাও। আর এখানে জল্পেশ মেলা গেছিলো আমার দাদা ভাই, তো জল্পেশ মেলা থেকে ওর জন্য একটা হচ্ছে বাঁশি নিয়ে আসছিলো, আর সেই বাঁশিটা নিয়েই হচ্ছে ও খুব খুশি, কারণ হচ্ছে আসার পরেই ওর হাতে দিয়ে দেওয়া হয়েছিল। আর এখানে আমার দাদাভাই কেমন রান্না করছে দেখো। তো এখানে হচ্ছে মাংস বসিয়ে দিয়েছে, মাংস বলতে মাটন বসিয়ে দিয়েছে। আর এখানে ভাত ওর অলরেডি রান্না করা হয়ে গেছে, শুধু মাংসটা হয়ে গেলে হয়ে যাবে। আর এখানে ভাতটা তো আমিও একটু শেয়ার করে নিলাম, কারণ হচ্ছে রান্নার মাস্টার বৌদি ভাই যতই ঘরে থাক না কেন রান্নাটা ওই করবে। রান্না করতে খুব ভালোবাসে, যতই ঠান্ডা গরম হোক না কেন সেটা তো কেয়ার করে না, ও রান্না করতে খুব ভালোবাসে। অন্যের রান্না থেকে নিজের হাতে রান্না খাবে, সেটাই ওর সব থেকে ভালো। তো যাই হোক বন্ধুরা, এখানে রাতটা থাকবো, থেকে হচ্ছে তারপরে আমরা ভোরবেলা এখান থেকে রওনা দেবো। আর আসার আগে আমাকে বলে দিয়েছে এখান থেকে কিন্তু ভোরবেলা তোমাকে বেরোতে হবে। তো যাই হোক, রাতটা তো আমাদের কাটানো হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ রেডি, তোমাদের সাথে আর শেয়ার করলাম না কিছু, কারণ হচ্ছে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো আমরা কিন্তু সকাল 4:30টার সময় বেরিয়ে গেছি। আর এখানে দেখো আমাদের রকিও ঘুমাচ্ছে। তো সকাল 4:30 মানে আকাশটা দেখতে পাচ্ছ কতটা অন্ধকার। আমাকে 3টের দিকে উঠে দিয়েছে, আমাকে বলেছে তোমার সাথে কথা হয়েছে, আমি তোমার বাপের বাড়িতে থাকবো কিন্তু ভোরবেলা বেরোতে হবে, নইলে কিন্তু আমি যাবো না। আমি বলছি ঠিক আছে। তো 3টের থেকে আমাকে তুলে বসে রেখেছে যে রেডি হও রেডি হও। তো আমি 3টের সময় উঠে হাত মুখ ধুয়ে 3:30টার সময় চা করে 3:30টার সময় চা খেয়েছি। আর আমরা বেরিয়েছি 4:30টার দিকে। তো 4:30টার দিকে প্রায় পরিষ্কার হয়ে গেছে। তো মোবাইলটা যেহেতু কাছে নিয়েছি সেই কারণে মনে হচ্ছে যে অনেকটা পরিষ্কার, কিন্তু না। আর আকাশটাও এমন মেঘলা করে রয়েছে, বৃষ্টি পড়ছিল না এখানে, কিন্তু এমনটাই কাণ্ড হয়েছে আমরা এখান থেকে হাফ কিলোমিটার যাওয়ার পরেই মুষলধারে বৃষ্টি পড়েছিল। আর রেইনকোট হচ্ছে ছেলে আর ছেলের বাবার ছিল, কিন্তু আমার ছিল না। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে সকাল সকাল আমরা হচ্ছে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে হচ্ছে চলে আসছি। আর দেখতে পাচ্ছি এখানে কি করছে বলো তো, এখানে হচ্ছে ওই যে তোমাদের বললাম মাঝখানে বৃষ্টি পেয়েছিলাম, তো বৃষ্টি পড়েছে, তো সেই কারণে ওরা রেইনকোটগুলো পরে নিয়েছে, বাপ বেটা পরে নিয়েছে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে অনেকদিন পর লজ্জাপতির গাছ দেখতে পেয়েছি, তো সেই কারণে লজ্জাপতির গাছগুলোকে একটু নাড়িয়ে দিচ্ছি যেহেতু ওরা বন্ধ হয়ে যায়। আর সেটা আমি ছোটো ছেলেকেও দেখাচ্ছিলাম, কারণ হচ্ছে ও লজ্জাপতির গাছ দেখেনি। তো যাই হোক, এখানটা বৃষ্টি নেই আসার পরে, তো সেগুলো ওরা বলছে যে রেইনকোটটা খুলে নিই। তো আমরা বাড়ি পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, মানে আমার শ্বশুর বাড়ির রাস্তা। আমাকে হচ্ছে বাজারে নামিয়ে দিয়েছে, বলছে তোমরা হেঁটে হেঁটে যাও। তো যাই হোক, আমরা এখন বাড়ির কাছে চলে আসছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, কারণ তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি তো তোমাদের জন্যেই ব্লগ করতে পারবো না। তোমাদের ভালোবাসার সাপোর্টেই আমি তোমাদের সাথে ব্লগ করতে পারবো। আর সকাল 5টার সময়, মানে আমরা বেরোচ্ছি 4:30, 5টা, 5:30টার দিকে কিন্তু আমি হচ্ছে ময়নাগুড়ি পৌঁছে গেছি। তো একটু দেরি হয়েছে, 7:30 বাজেছে, কারণ হচ্ছে ময়নাগুড়ি
হাট ছিল, আর হাটের মধ্যে আমাকে একটু দাঁড়াতে হয়েছে, কারণ তোমাদের দাদাভাই মাল করেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য ভিডিওটা এখানে, টাটা, বাই বাই।